রঘুনাথগঞ্জ বিধানসভার বড়শিমুল অঞ্চলে বাংলার অধিকার যাত্রা ও জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন কর্মসূচি। উপস্থিত ছিলেন 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন মহাশয়া, মুর্শিদাবাদ জেলা পরিষদের দলনেতা বজলুর রহমান মহাশয় সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব।
মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে চাইছেন এবং করেও যাচ্ছেন। আর একদিকে কেন্দ্রের যে সরকার, যে বিজেপি সরকার, তেনারা কিভাবে প্রতিশ্রুতি দেন এবং কিভাবে তা পালন করেন কি করেন না, সবটাই কিন্তু আপনাদের গোচরে রয়েছে। তেনাদের মূল কাজ হচ্ছে যে হাতে গোনা কয়েকজন যে শিল্পপতি রয়েছেন তাদেরকে আরো বড় করা। প্রথমে বলার রয়েছে যে আমাদের নেত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2011 সালে আপনাদের আমাদের সকলের দোয়া আশীর্বাদের ভোটের মধ্যে দিয়ে তিনি ক্ষমতায় এসেছেন এবং যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন 2011 সালের আগে, তিনি যে মানুষের পাশে থাকার জন্য, মানুষের কাজ করার জন্য, মানুষের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য তিনি যে লড়াই সংগ্রাম করেছিলেন, সেই জায়গাটাতে তিনি আজও অবিচল। তিনি।